ভাতের ডাল লাগে, হলুদ ডাল পাবে।
মোটর চলছে না, মোটরটা বন্ধ করে দিলে ভালো ক্ষতি।
পালায় নমঃ,
দাও দুধটা।
অগ্নয় লোকপালায় নমঃ, বায়বে লোকপালায় নমঃ, অনন্তায় লোকপালায়।
যাও, তাহলে দুটো দাও, তাহলে দুটো দাও।
ছি ছি ছি, একদম না, দুটোই দিচ্ছি। এই লুচি দিও না দিদি ভাই।
খুব সুন্দর হচ্ছে রান্না।
এই ওই খিচুড়ি।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে লক্ষ্মী পুজোর দিনে ভিডিও শেয়ার করছি। তো অনেকটাই লেট হয়ে গেল, তো চলো দেখা যাক লক্ষ্মী পুজোর দিনটা আমি কিভাবে কাটিয়েছি। তো সকালে ভোরবেলা উঠেই দেখো আমি পাঁচটা ভাজা করে নিচ্ছি, ঠাকুরের ভোগ রান্না করব। তো এখানে দেখো সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। তো এইবারে ঠাকুরের ভোগের মতোই আমি শুধু রান্না করছি, কারণ প্রতি বছর ঠাকুরের ভোগ তারপরে সবাই যারা যারা আসে প্রসাদে সব আমি একসাথে রান্না করি। কিন্তু এই বছর বর বলল যে চলো তুমি ঠাকুরের ভোগটাই রান্না করো, আর বাদবাকি সব রান্নার মাসিদের রাখা হয়েছে। তো এবারে পুজোটা কিন্তু আমি পরের দিনই করেছি, কারণ দুই দিন ধরে পুজোটা পড়েছিল, বুধবার আর বৃহস্পতিবার। তো আমি বৃহস্পতিবার পুজোটা করেছি, বিকেল 5টা পর্যন্ত পূর্ণিমা ছিল। তো তার মধ্যেই সকালবেলা দেখো সব ভোগ রান্না করে নিয়েছি। এটা হচ্ছে দেখো খিচুড়ি রান্না করছি, খিচুড়ি সব রকম সবজি দিয়ে তরকারি, লুচি, সুজি, পায়েস আর নাড়ুটা আগের দিন রাতেই করে রেখেছিলাম, কারণ আগের দিন রাতেও পূর্ণিমাটা লেগে গেছিলো।
আবার ছাড়বে না আবার ইয়েতে।
লক্ষ্মী পূজার
ওই আমি আবার রান্না করতে গেলি আবার ওই ইয়ে করে তুলে তুলে আবার ছাড়ে।
ভাতের ডাল লাগে, হলুদ ডাল পাবে।
মোটর চলছে না।
তো ঠাকুরের ভোগ রান্না সেরে আমি চলে এসেছি দেখো ঠাকুর ঘরে কিছু গোছগাছ করতে। তো বেশিরভাগটাই আমার বর, মা এরা মিলে করে দিয়েছে, তো যেটুখানি বাকি ছিল আমি এসে করছি। তো ধীমানদা সকাল 11টার মধ্যে চলে এসেছিলো, কারণ পুজো এবার সকালেই করেছি।
সেই চলে ঘরে ঢুকে গেল, ঘরে থেকে খুলে দিল, সোজা আবার ছাদে চলে গেল।
তো আমি এখানে দেখো পুজোর আগের দিন রাতে আলপনা দিয়ে রেখেছিলাম, আর খুব সুন্দর করে দেখো শুকিয়েও গিয়েছে। তো দেখো পুজোর এখানে সব গোছগাছ হয়ে গেছে, এইবার ধীমানদা আসলেই পুজোটা শুরু হয়ে যাবে। তো ধীমানদা দেখো চলে এসেছে। আর আজকে লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু গোপাল পুজো আর আমার গুরুজিকেও দেখো পাশে বসিয়ে দিয়েছি, তো পুজো হবে। আর এই সাজানোটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও।
গাছ পেলেই ওরা নেই।
কি? ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবः স্বস্তি ন পূষা বিশ্ববেদः স্বস্তি নস্তারক্ষ্যরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম গণানাं গণপতিগো।
তো লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু এবার নারায়ণ পুজোও দিয়েছিলাম। তো নারায়ণ পুজোর জন্য দেখো সিন্নি মাখা হচ্ছে, আর মনু বায়না করছিল সিন্নি মাখবে বলে। তো প্রথমবার মাখলো, খুবই সুন্দর হয়েছিল খেতে।
দাও দুটো।
লোকপালায় নমঃ, বায়বে লোকপালায় নমঃ, অনন্তায় লোকপালায় নমঃ, ওম ব্রহ্মণ্য লোকপালায় নমঃ। এতে গন্ধ নরসিংহাদি দশাবতার নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম
তো পুজোয় বসার আগে দেখো আমি শাড়ি পরে চলে এসেছি, আর আমি সবসময় এই শাড়িটা পরেই পুজোতে বসি। এই শাড়িটা শাশুড়ি মা আমাকে দিয়েছিল, খুব তাড়াতাড়ি খুব সুন্দর হয়।
সমান করে দাও।
দাঁড়াও দিচ্ছি।
মুখ বন্ধ করো। ঠিক আছে।
ওম উদ্ভুম রাষ্ট্র রঙ্গ আসলি।
আর উপরে দেখো নাকি ছোটটা।
এদিকে আয় তাড়াতাড়ি।
আমাদের পুজো হয়ে গেছে, আর এবার সবাইকে প্রসাদ দিয়ে দেবো। বিশেষ করে পাড়ার আগে প্রসাদ দিয়ে দেবো, আর অনেকেই সন্ধেবেলা আসবে। তো এখন আমি দেখো পাঁচালি পড়ছি, দুই মা আর আমি মিলে।
নারায়ণ ঠাকুর ওরা দিয়ে এসেছিল।
তো এরপরেই দেখো আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি, এক বন্ধু বাড়িতে নিমন্ত্রণ ছিল।
তুমি কি আমাকে হাসপাতালে দেখতে যেতে চাও?
না, একদম না। ছি ছি ছি, একদম না।
তাহলে দুটো দাও, তাহলে দুটো দাও।
দুটোই দিচ্ছি। এই লুচি দিও না দিদি ভাই।
খুব সুন্দর হচ্ছে রান্না।
এই ওই খিচুড়ি দাও।
Thank you.
হ্যাঁ, খিচুড়িটাই দেবো।
এটা সবটুকু আমার মা, আমার জেম্মা করেছে।
হ্যাঁ, আমি।
হ্যাঁ।
তো এরপরে বাড়ি এসে অনেক বাড়ি গিয়েছিলাম প্রসাদ খেতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।